আয়নার মধ্যে কি দেখা যায়?
বলো। আমি বউটাকে মিস করছি বহুত, বুঝছেন? হ্যাঁ, আমি মিস করছি না এত বছর, বাইশ বছর মিস। জুতা তো হয়ে গেছে। সাইডে তো নাই, আসলে কোথায় যাবো?
কাপড়, এটা শাশুড়ি কাপড়, হাত দিয়ে ধরিয়া নিয়ে আসবা। হ্যাঁ, লিয়ন কই?
খাও খাও, বেশি করে খাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। রেডি হয়েছি, আজকে এই ড্রেসটা পরেছি, কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন ড্রেসটাতে আমাকে। এই আর কি। তো এখন আমরা বিয়েতে রেডি হয়েছি, যাব। তো মোটামুটি এই আমার ইয়া গেট আপ, আর ওদেরটাও দেখাবো, তো চলেন। আর এই হচ্ছে জামাটা, না এদিক থেকে দেখাও, এদিক থেকে, ঠিক আছে, এই যে।
হুম।
তো এই হচ্ছে, আসো। ছেলে আবার এখানে নিয়ে আসছে আমাদেরকে, ওই রুম দিয়া।
লাইটিং এখানে বেশি ভালো।
হ্যাঁ, তো যাই হোক, আসে এদিকে আসো, আমার কাছে আসো। তো এই হচ্ছে আমরা রেডি। আফিফকে দেখাবো, আফিফ যেহেতু ক্যামেরাম্যান, একটু পরে। আর
সবাই রেডি, এখন চলো।
সবাই রেডি, এখন আমরা যাব। দাঁড়াও দাঁড়াও এক মিনিট, একটা ছবি তুলে দাও। ঠিক আছে, চলো যাই। আজকে মেকআপটা কেমন জানি বেশি ভালো হয়নি। হুম, চাবি লক করো। গিফট নাও না, গিফট না নিয়ে রওনা দিছো। নাও একজনের গিফট নাও। আচ্ছা তুমি নাও আব্বু, গিফটটা নাও। চাবি নাও, চাবি কই? ও আছে আছে এখানে আছে আছে। হ্যাঁ, সব কিছু অফ আছে না? গিফট লেখার টাইমও পাইনি।
পক্ষ থেকে
পক্ষ থেকে।
আসো, আমি ভিতরে ঢুকো।
ব্যাস। আচ্ছা লেখো, অসুবিধা নেই, তুমি অফ করো, লিফট বন্ধ করো। চলো।
তাহলে তোমার ইয়ে হবে না। এই যে আমার আর একটা ভাবি, দেখছো তুমি?
হ্যাঁ, ইয়ার তাসিনের বউ না? হুম, দেখা হইলো না কালকে পরশুদিন?
নতুন বউ, একটু নতুন, একটু পুরানো হয়েছে।
নতুন, হ্যাঁ একটু পুরানো হয়েছে, কয়েক মাসের।
ভালো আছেন?
সাইডে তো নাই আসলে, কোথায় যাব? কোথাও তো সাইডই নাই। জুতা চুরি করছে, জুতা জুতা চুরি হয়ে গেছে।
বাড়ির মানুষগুলো আসলে পরে তাদেরকে
তাকাও, তোমাদের খাওয়া শেষ? মা ও না, ভালো হয়েছে। আম্মু খায় না, না
কি খাই না, আমরা সাড়ে বারোটায় খাইনি, আমরা এই মাত্র খেয়ে আসলাম, এরপরে এরা প্রেশারটাও
চোখ চোখ খোলা, ঘুম থেকে উঠছিলাম। কি হয়েছে? হয়েছে কি? পপি পুতি পুতি
ও তো তাও চুপচাপ আছে। আর ওই যে একজন ওই কর্নারে।
পুতি আব্বু খাচ্ছে। আমি বহুত আগে মিস করছি, বহুত, বুঝছেন? হ্যাঁ আমি মিস করছি না, এত বছর বাইশ বছর মিস করছি। বহুত মানুষের বিয়ে শাদী দেখে নাই, অপুও তো দেখে নাই।
এখন এটা পূরণ করে ভালো হইতো।
এখন করতেছে যে প্রায় বিয়ে শাদী হইতেছে।
প্রায় এখন মনটা খুলে গেছে না, আগের লাগে এসে গেছে।
একটু খোঁজ খবর নেই, ওই আনিস
কই আপনি কই খাইতেছো ঠিক মতো?
বেশি কষ্ট লাগে আইছে।
খাইতেছো আব্বু? মাইক কোথায় আপনি? ও আচারটা একটু এখানে দেখি তো।
ভালো লাগে দরকার নাই।
এই টুপি
হালকা পাতলা একটু পরিচয় করিয়ে দিই। ওই যে কথা বললো একটু আগে আমার সাথে, ও মৌ আমার ভাইয়ের মেয়ে, আর ওরই ভাইয়ের বিয়ে। আর আমার ভাইয়ের মেয়ের পাশে যে বসা সে হচ্ছে আমার চাচাতো বোন, বড় চাচার বড় মেয়ে, তারই মেয়ের বিয়ে এই। আর জামাইয়ের পাশে যে সে হচ্ছে আমার ভাইয়ের মেয়ের জামাই, মানে এই যে ভাইয়ের মেয়ে তার জামাই। আর তার পাশে হচ্ছে আমার বোনের ছেলে আর ছেলে বউ, চাচাতো বোনের ছেলে আর ছেলে বউ আর একজন। আর চাচাতো বোন ওই যে পাশে বসা, সাদা ইয়া হিজাব পরা, আর এই পাশে হলুদ হিজাব পরা, সেও আমার চাচাতো বোন আর একটা চাচাতো বোন। আর এই যে মেহেদি দেয়া, এই যে এখন উঠে যাচ্ছে, এই ছেলের বাবা আমার চাচাতো ভাই। আর এই পাশে যে বসা সে হচ্ছে আমার দুলা ভাই, মানে আমার বোনের চাচাতো বোনের জামাই, যার মেয়ের বিয়ে। তো এই মোটামুটি সবার সাথেই পরিচয় করিয়ে দিচ্ছে। আর মোহিত তো খুবই দুষ্টামি করছিল, সে পারলে এখানে শুয়ে পড়ে, এরকম তার অবস্থা। তো যাই হোক, বাচ্চারা আসলে বিয়ে বোঝে, অনেক মজা পায়, অনেক আনন্দ করে। তো মাই মোহিতকে নিয়ে এখন চলে যাবে ওর আম্মু। এই হচ্ছে আমার চাচাতো ভাইয়ের মেয়ে। তো যাই হোক, মোটামুটি একটু পরিচয় করে দিলাম। আর এখন যে এই যে বসলো জামাইয়ের পাশে, ও হচ্ছে আমার আর একটা চাচাতো ভাই।
এটা তো তাইলে তো ভাইয়ের মাথায় অর্ধেক পড়লো, অর্ধেক পড়লো না।
ফুল ফুল নিচে থাকবে, ফুলের দিক নিচে থাকবে।
পিছনের পিনটা খুইলা দেন, নইলে ভালো লাগতেছে না।
খোলো খোলো খোলো,
হ্যাঁ হ্যাঁ, ওই পিন আপ করা, পিন খুলতেছে।
খুলছো? এই এই বাবু একটু সাইড দাও।
মজু নিয়ে একটু সাইড
জিতু, জিতু কই? ছবি তোলো না তাড়াতাড়ি।
ধরেন, এই হাতে ধরেন, আপনার হাতে
এডাই দিয়ে তুলতে কো, জুমন ভাইয়ের ফোনটা দিয়ে তুলতে কো, এটা সুন্দর হইবে।
ভাই থাক ভাই, এত লাগবে না।
হ্যাঁ ধরেন।
কি বলবো বললে দিও।
বসো বসো। এই কি দেখা যায় জিজ্ঞেস করো।
এই রেডি, তোমরা দাঁড়াও।
এই জায়গায় আর একজন বসে, জিজ্ঞেস করেন কেউ।
হ্যাঁ, কি দেখা যায়?
আয়নার মধ্যে কি দেখা যায়?
বলো।
না না, স্ক্রিপ্টের বাইরে বললে ঠিক আছে।
ফুফাতো বউ দেখা যায়।
আরেকবার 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 আরেকবার, ওই সেম কোশ্চেন আরেকবার।
আয়নার মধ্যে কি দেখা যায়?
আচ্ছা থাকেন, এখন ওটা আপনারটা সরেন, ওদের তাদের কটা ছবি তুলে।
ঘুমটা পাগের উপরে ঘুমটা।
কই ভাই সাহেব কই?
বড় ভাই ডাক দাও,
ডাক দে।
এই মনে হয় নামাজে গেছে
ভাই সাহেবের লাগতে।
সাইদ ভাই ডাক দাও। মেজো ভাই
সানজিদা আর নীলু আমরা একখাটে হইতাম তাই দেওয়া।
আয় কাছে আয়।
ভূত সামনে পাশে আইছে,
আচ্ছা খালাম্মা আইবে না?
মাই কই মাই কই?
মায়ের মায়ের মারা
না না হ্যাঁ বুড়া মানুষ।
বুসাই গেছে আপার বাসার পাশে। হ্যাঁ লাভ
এ খালামা দরকার নাই।
এ ভাইয়া খালাম্মা এলো।
আচ্ছা আসুক আসুক।
খালাম্মা আম্মার
তেহরা ডাক্কে লই আয়, আমি আনো দেই নাই।
আম্মা তো ওই বাসায়। কাম আসলে খালাম্মা আম্মার হাতে দেবে।
মা তো যাইবে বাসায়।
তাই হ্যাঁ একটু আপাতত দেখ।
আচ্ছা আবার
আয় তুই আয়।
আমি একটু কনফিউশন হইতেছি কি এটা কোন পক্ষে কানতে আছে।
এখন একটা ছবি তুলে ফেসবুকে দিতে হবে যে অভিনয় কারে কয়, কারণ ইঞ্জিনিয়ার বড় যদি কান্দা লাগে তাই আর স্যার আফসোস কিছু নাই। হেলে আর মানুষে মাইয়ে দেবে কমই। কান্দো না কান্দো না, সব নিজেরা নিজেরা।
এত কাঁদা লাগবো না।
তবে এখন তো লিয়ান আমি বসাই দিয়ে দেবো এখন। বসে উঠে কাম নাই।
লিয়ান কোন সময় আমার বড় ভাই ভাবে কোনো সময় কষ্ট দেয় নাই কোনো ব্যাপারে, সবসময় দেখে রাখবো যেন কোনো কষ্ট না।
খালাম্মা হাত ধরেন খালাম্মা। এই এই হইলে আসল হাত। এই এই যে বিদায় দিলে সারা জীবন সুখী থাকবে।
আর দিয়ে বলতে পারবো না বলছেন।
আপনাদের কাছে যাও।
চলো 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 সবাই চলো।
ঠিক আছে।
যে যেখানে কনভেনশন হলে বিয়ে হয়েছে তার পাশেই কিন্তু ওদের বাসা, তো রিক্সাও নেওয়া লাগে না ওদের বাসায় যেতে, মানে একটা বিল্ডিং পরই। তো আমরা সবাই দাঁড়িয়েছি যাওয়ার জন্য, এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। সামনে আমার আর একটা চাচাতো ভাইয়ের বউ, তো আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি ওদের বাসায়। তো এসে আমি বলি যে আগে একটু বেডরুমটা ওদের একটু ভিডিও করি, দেখি কিভাবে সাজিয়েছে। তো এরকম করে ফুল দিয়ে সাজিয়েছে এই আর কি। তো আগেই ঢুকলাম, কারণ ওরা এখনও এসে পৌঁছায় নাই, ওরা আসতেছে। আর এদিকে ওদের বরণ করার জন্য সব কিছু তৈরি করছে, কিভাবে বরণ করে তোমাদেরকে দেখাবো।
এই আসো আসো আসো।
চলো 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 সবাই চলো।
আরে বেটা, এটা হপাই ছাড়ছে, ঠান্ডা হয় না, বাইরেবে না ঠান্ডা, এটা ঠান্ডা হইতে হইতে বাইরে হইতে দেরি আছে। এই আবার নতুন সাইজ, ওটা আগে ঠান্ডা হইবে, এরপর তো বাইরে নিজেই।
নতুন সাইজ। আমার ছোট শাশুড়ি দিয়ে পাও ধোয়াই একবার ঘরে উঠেছিল কলেজ দিয়ে। মা মা এখন ঢুকাই দে।
কাকি বাগ দিয়েন, বাগ দিয়েন।
হুম কাকি এই করো করো করো, কি করতে সালা?
বুসা কাপড়, এই যে শাশুড়ি কাপড় হাত দিয়ে ধরিয়ে নিয়ে আসবা। হ্যাঁ, আমার তো শাশুড়ি নেওয়ার শাশুড়ি। লিয়ন কই?
হিন্দু আলী সাইল
না ওগো মাথায় দান
হিন্দু আলী সাইল চলন, পুরা হিন্দু আলী সাইল চলন, পুরা হিন্দু, পুরা হিন্দু।
দান দেই নে হুম ভাই দান দিয়ে বলে আর শরবত খাই, শরবত তো শরবত তো শরবত শরবত বসো,
শরবত বসাইয়া বসাইয়া বসো, আসো বসাইয়া শরবত
এটা তো আপাতত বসো। এই যে উদের নসি দেয় না, ঘামাই গেছে।
এই টেবিল ফ্যানটা, টেবিল ফ্যানটা একটু ঘুরেই দাও দিকে, টেবিল ফ্যানটা ঘুরেই দাও দিকে।
খাও খাও, বেশি করে খাও।
হ্যাঁ বেটা, যে গরম হাতে এটা লাগে।
বসার জন্য একটু রাখো, সব খাইও না।
হ্যাঁ সব খাই লাইবা, ও সব খাই।
বেশি করে খাওয়ালে বেশি করে সবই দেবে।
হ্যাঁ এই যাও, খাইয়েই হলো।
তোর তো আমি কইছি,
না এক সবাই নেই, এক সবাই নেই।
ওই যে খাও করা যে গামাইছে, আর ওই যে শরবত আছে,
ও মনে করছে
দাও দাও একটু দাও, সবাই দাও।
এই যে আরেকটু শরবত দাও, খাওয়াও খাওয়াও।
এই ওর গরম লাগছে, গরম লাগতেছে না?
এই যে আরেকটু শরবত দেন।
এই ভাবি ওরে পানি দাও, ওর গরম লাগতেছে। মিষ্টি খাও, মিষ্টি খাও, খাওয়াই দাও, খাওয়াই দাও। লিওন একটা খাওয়াই দাও, লিওন একটা খাওয়াও।
টিস্যু লও। এই এইরকম ওরকম না, অর্ধেক খাও, অর্ধেক।
না না একটা খা,
বুঝা হারলে চলবে না, পুরো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো বউ কোথায় না,
পুরো পুরো। হ্যাঁ
তুমি অর্ধেক খাইয়ে অর্ধেক করে দাও। না না আবার
এই শেষ করে দাও।
মুখেটা শেষ করে একটা মুখে ভরে দিছে।
এ অল্প অল্প করে দাও, আবার কষ্ট হইবে না।
অল্প অল্প দেন কাকি।
একটু একটু করে যেন ছবির মধ্যে ওঠে, ওই অত ঠাসি করে খাওয়াইলে এত লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ,
না না অল্প।
না রাত্রে দুধ রাত্রে।
একটু
এই সময়, এই সময়, এখন না, এখন না, বিরক্ত লাগে।
ওই এমনি খাইতে বিরক্তি লাগে সত্যি।
হ্যাঁ
আমার খাওয়া নাই তো কেমনে আমার শরবত কই?
বাস অনেক
জামা কাপড় বদলাই নিলে তোর আজ খাওয়াবো না, বদলাইলে পারবো একই ভাই।
এই যে
এই স্বামী কম কিছুর পরেই আছে, অসুবিধা নেই।
খাওয়াইছি আর লাগবে না।
হ্যাঁ, ফিতে ধরছে, ফিতে ধরে রাখছে। আমার ব্যাগটা সরাই, কে কে দে।
ওই জায়গা দিয়ে দেন, সাদা পানি।
কাকি, এই পানিটা লিওনরে দেন।
খাওয়াইয়ে পড়াইয়ে ওগুলারে আবার এখানে নিয়ে আবার ওরে আটকাইছে। তোমার পক্ষে ওই জায়গায় কত ভালো দেয়, আমার এই জায়গায়
কণ্ঠ আর ফুটছে গেছে। আর কণ্ঠ আর
হইছে।
না না, এগুলো চলবে না।
চলবে চলবে চলবে।
আমি
এইটা কার?
আমি বাইর
আমাকে পক্ষে।
ওরা কিন্তু ওরা কিন্তু ফাঁসি আগে পাইছে, আমার এই জায়গায় গেট ধরতে হবে না।
দিন শেষে ঘুরে গেল।
কাঁসা পুষছি আমরা। আমরা খাই নাই, আমরা খাই নাই।
ঢোকাও লাগবে না।
সমস্যা নাই, আমরা সইতে হবে।
এই লিওনের দুলাভাই, লিওনের দুলাভাইয়ের সামনে ব্যারিকেড ভাঙো, ওরা আর কতক্ষণ দাঁড়ায় থাকবে? লিওনের দুলাভাই ভাঙো।
না, অগো দাবিও তো মানতে মানা উচিত। অগো দাবি মান লিওন, অগো দাবি মান্য নে। এই যাও তো, আলহামদুলিল্লাহ কই নাও। এই আলহামদুলিল্লাহ বলো, নিয়ে নাও। এই খোলো খোলো, পাইছে পাইছে, খোলো। ইয়েস, যাও ঢুকতে দাও।
তালি দাও সবাই, একটা তালি দাও। ওরা গেট।
আলিশে দেবো না, হেসে পাবো না। ওই ওই কোনাটা একটু। হ্যাঁ।
যাই গিয়ে চলো, চা কি খাবা নাকি বাসায় যাই খাবা? জানি কাজ করতে আছে, চলো নাহলে বাসায় যাই।
তো যাই হোক, তখনই আসি নাই কিন্তু, চাটা খেয়ে টেয়ে তারপরেই আসছি। তো আমি বাসায় যাচ্ছি, ভাবি এখনও আসে নাই, ভাবি আরও পরে আসবে, কারণ মাহিদ আসতে চাচ্ছিল না, আমি একা একাই চলে এসেছি। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে, পজিটিভ কমেন্ট করবে, কেউ নেগেটিভ কমেন্ট করবে না। আজকের মতো বিদায় নিচ্ছি, মা আসসালামা।